আমাকে কাছে টানো বারবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই একবার বলি মারহাবা, আরো আস্তে বলি মারহাবা, এবার জোরে বলি মারহাবা, সবাই মিলে বলে মারহাবা। সুপ্রিয় বন্ধুরা, জাগিয়ে তুলতে, মঞ্চ মাতিয়ে তুলতে, আপনাদেরকে মুগ্ধ করতে মঞ্চে আসছেন রিসালাহ সাংস্কৃতিক সংগঠনের সম্মানিত শিল্পী রিয়াদুর রহমান চৌধুরী। মঞ্চে আসছেন রিয়াদুর রহমান চৌধুরী।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সব সালাম আলাইকুম বলবে, আবার সালাম দেয়। আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আচ্ছা, আমি প্রথমেই হামদে বারে তালা দিয়া আমার পরিবেশনা শুরু করছি। আজকের এই চমৎকার আয়োজন আমার ফ্রেন্ড জুবাইর আহমদ তানভীর, তার বিবাহ উপলক্ষে আজকের এই চমৎকার আয়োজন আপনারা উপস্থিত হয়েছেন, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। প্রথমেই আমি শুরু করছি পল্লী কবি জসীমউদ্দিনের একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। রসুল নামে কেলো মদিনায়, রসুল নামে কেলো মদিনায়, রসুল নামে। ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে ওকে আনলো দুনিয়ায়, রসুল নামে কেলো মদিনায়, রসুল নামে। গোলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। গোলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। ওরে আমার বুকের দুর্গা তোলায় তারে ডেকে নিয়ে আয় রসুল নামে। কে এলো মদিনায় রসুল নামে। দেখি নাই শুনি নাই কথা, মানুষের নাশে মানুষের ব্যথা রে। দেখি নাই শুনি নাই কথা, মানুষের নাশে মানুষের ব্যথা রে। ওরে এমন দরদির কথা, এমন দরদির কথা শুনলে পরাণ জোড়ায় রসুল নামে। কে এলো মদিনায় রসুল নামে। ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে ওকে আনলো দুনিয়ায় রসুল নামে।
ভালো লাগছে না? লাগছে না? তাহলে সবাই উচ্চ সুরে একবার আমার লাগে হোক আপনার লাগে সবাই একবার মারহাবা। ওকে, এখন আমি একটি উর্দু সঙ্গীত পরিবেশন করবো ইনশাআল্লাহ। देखने को या मोहम्मद यूं तो क्या देखा नहीं, देखने को या मोहम्मद यूं तो क्या देखा नहीं, हाँ मगर महबूब कोई, हाँ मगर महबूब कोई आप सा देखा नहीं, कोई आप सा देखा नहीं। एक से एक बढ़कर हसीन देखे मगर या मुस्तफा, एक से एक बढ़कर हसीन देखे मगर या मुस्तफा, तुमसे बढ़कर हुसैन वाला, तुमसे बढ़कर हुसैन वाला दूसरा देखा नहीं। देखने को या मोहम्मद यूं तो क्या देखा नहीं। मैं तो कर सकता नहीं जन्नत की बातें शौक से, मैं तो कर सकता नहीं जन्नत की बातें शौक से, वो करे जिसने दया रे मुस्तफा देखा नहीं, कोई आप सा देखा नहीं, कोई आप सा देखा नहीं। देखने को या मोहम्मद यूं तो क्या देखा नहीं।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ। আমরা সবাই একসাথে এটা পারেন? আমি আশা করছি সবাই পারেন। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর। আরো জোরে। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর দেখবি যদি আয় রে সাগর। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা রে সাগর। সবাই উচ্চ সবাই। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর দেখবি যদি আয় রে সাগর। দেখ আমেনা মায়ের কুলে দুলে শিশু ইসলাম দুলে, দেখ আমেনা মায়ের কুলে দুলে শিশু ইসলাম দুলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায় রে সাগর দেখবি যদি আয় রে সাগর।
আজকে যত পাপি তাপি সব গুনাহের পেল মাফি, আজকে যত পাপি তাপি সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায় রে সাগর দেখবি যদি আয় রে সাগর। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। মারহাবা কইতা না আমি?
জি, কি লাগবে দিলে? রিভাব আবার বললে কি হয়? রিভাবটা
ভোকাল বানাবে লো দেওয়া নেই।
সব ঠিক আছে তোমার, যতটুকু পরিমাণ দিলে বেস্ট হবে ততটুকু পরিমাণ দিচ্ছি। হ্যালো,
Hello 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 মনিটরগুলো একটু বাড়ান।
ঠিক আছে, এটা একটু
সাইড ফিল দুইটা দিলাম।
Hello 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 ভোকালটা একটু একটু বাড়ায় দেন। Hello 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 একটু দেন, একটু হ্যালো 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 দেখি। Hello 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 hello.
Frequency বেশি, এটা কাছে দিলে আর নয়েজ বেশি দেবে, এই জন্য দিচ্ছি।
আপনারা লাগে দুইটা সাইড ফিল দিছি, মনিটর থেকে লাউড বেশি, মনিটর তো শুধু দুইটা,
যতটুকু ভোকাল বাড়ায় রাখা যায়, ভোকাল কম আছে।
সাইড ফিলের যে লাউড মনিটর থেকে বেশি।
আচ্ছা সমস্যা নাই, যতটুকু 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 পারি আমি দিয়ে রাখবো।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
আমি থাকব বসে আশা, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশা, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব সবাই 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 একসাথে সবাই একসাথে সবাই একসাথে
একটু কমাও, কমাও।
ডিলে একটু। আমি লিখব চিঠি দেব তোমায়, পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি গনা পাই, এ জীবন মরণ সবই যে বৃথায়। চিঠির উত্তর যদি গনা পাই, এ জীবন মরণ সবই যে বৃথায়, যে প্রেমের চাদর ওয়াস করুণের গায়, সে প্রেম নসিব করো গো আমায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রোজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রোজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, সবাই জুড়ে, সবাই সবাই যায় নবীজির বাড়ি। দয়াল নবীর রোজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রোজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। হরে নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দেখা না পাইলে আমি অধমে বাঁচব না।
নবীর দেখা না পাইলে আমি মধবে বাঁচব না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। হায়রে কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রোজার পাশে আমার বসা হইল না। দয়াল নবীর রোজার পাশে আমার বসা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
ভাই ভাই হ্যালো, বুলবুল বুলবুল ভাই নাম কইতেন।
হয়ে গেছে ভালো লাগে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ভাই মাইকে ফোন হয়ে গেছে, হয়ে গেছে। বুলবুল ভাই সালাম আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম, আপনারা আসছেন? আসেন, আসছেন নি সপ্তাহ?
জি আইছি ভাই, আইছি।
হ্যাঁ, সুন্দর করে মিলাও বাবা, আত্মা হয়েছে। আর আমি আমার মাইক্রোফোন লাগাইতাম নি, সিনেজার লাগাইতাম নি?
আচ্ছা লাগাইতে পারেন, লাগাইতে পারেন, তাহলে লাগাইতে পারেন, আবার এটাও দেখতে পারেন।
আচ্ছা, এটা দেখি আমরা।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাহফিলে উপস্থিত হয়েছেন বিশিষ্ট কবি কবি মুজাহিদুল ইসলাম বুলবুল সাহেব। আমরা ওনাকে মুবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমরা উস্তাদ কবি মুজাহিদুল ইসলাম বুলবুল সাহেবের কাছ থেকে আমরা চমৎকার পরিবেশনা শুনবো ইনশাআল্লাহ।
বুলবুল ভাই আপনার লাগে মাইক দুটো এক্সট্রা আছে। এটা হইছে। আমি বাইরে।
السلام عليكم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد.